সানন্দা মিষ্টান্ন ভান্ডারের স্বত্বাধিকারী সমীরণ ঘোষ, সমীরণ দাদা এসেছেন, তাকেও ধন্যবাদ। তিনি খেলাধুলার মানুষ, খেলাকে যথেষ্ট প্যাট্রোনাইজ করে, এই জন্য সমীরণ দাদাকেও ধন্যবাদ। আজকে খেলা পরিচালনা করবেন রেফারি সোহেল রানা, দুজন সহকারী রেফারি তাকে সহযোগিতা করবে। বিরল থেকে এসেছে আবু বক্কর সিদ্দিক এবং আমাদের দক্ষিণ কোতোয়ালির দিনাজপুর একাডেমি স্কুলের ফিজিক্যাল ইনস্ট্রাক্টর মাজেদুর রহমান। আর চতুর্থ রেফারি হিসাবে দায়িত্ব পালন করবে আপনার আমার সকলের হৃদয়ের স্পন্দন, একসময় বহু বছর ধরে ফুটবল খেলেছে, রেফারিং করেছে আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন জনাব তাজুল ইসলাম তাজু। দর্শক, খেলোয়াড়দের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেই। সৈয়দপুর ফুটবল কোচিং সেন্টার, গোলরক্ষক শাওন জার্সি নম্বর 1, রানা জার্সি নম্বর 2, রুবেল জার্সি নম্বর 3, রকি জার্সি নম্বর 4, বিনয় জার্সি নম্বর 5, সুমন জার্সি নম্বর 7, সাইদি জার্সি নম্বর 8, জিমি জার্সি নম্বর 9, লক্ষণ জার্সি নম্বর 10, ইয়াসিন জার্সি নম্বর 11, দলনায়ক পলাশ জার্সি নম্বর 13, মেরাজ জার্সি নম্বর 16, আনারুল জার্সি নম্বর 17, রাকিব জার্সি নম্বর 18, হাসান জার্সি নম্বর 20 এবং কোচের দায়িত্ব পালন করে যাচ্ছে আসাদ এবং টিম ম্যানেজার জাহাঙ্গীর আলম, জাহাঙ্গীর ভাই। ব্রাদার্স ইউনিয়ন গোলরক্ষক রানা জার্সি নম্বর 1, জনি জার্সি নম্বর 2, শহীদ জার্সি নম্বর 3, আকাশ জার্সি নম্বর 4, প্রান্ত জার্সি নম্বর 5, সবুজ দলনায়ক জার্সি নম্বর 6, মনির জার্সি নম্বর 7, ইমরুল জার্সি নম্বর 8, নিকোলাস জার্সি নম্বর 9, শীতল জার্সি নম্বর 10, রাব্বি জার্সি নম্বর 11, শাওন জার্সি নম্বর 12, রনি জার্সি নম্বর 13, জহির জার্সি নম্বর 14, খাইরুল জার্সি নম্বর 15, অতিরিক্ত গোলরক্ষক রিফাত জার্সি নম্বর 1। চমৎকার পরিবেশ, পরিস্থিতি, আবহাওয়া চমৎকার পরিবেশ, গতকালকের মতো নয়। গতকালকে 3:45 থেকে 4:45 পর্যন্ত 1 ঘন্টা মুষলধারে বৃষ্টি হবার কারণে এই মাঠে পানি জমে গিয়েছিল, খেলোয়াড়দের বাধাগ্রস্ত হয়েছিল। সবকিছুই আমাদের প্রতিপালকের ইচ্ছা, সৃষ্টির স্রষ্টা আল্লাহ পাক রব্বুল আলামিন, তিনি সবসময় মানুষের জন্য, বান্দাদের জন্য ভালো কাজ করে থাকেন। যে কারণে তার ইচ্ছার কারণেই সে বৃষ্টি হয়েছে। যে বৃষ্টি অবশ্য প্রত্যেকটা মানুষের জন্য একটা রহমতের বৃষ্টি হয়। তবে আজকে কিন্তু পরিষ্কার মাঠ। অনেকে মনে করতেছে কি রে, দুই দলে একদিকে চলে গেছে, একদিকে খেলা হবে নাকি? না, উলট পালট হবে। অর্থাৎ ব্রাদার্স ইউনিয়ন চলে যাচ্ছে তারা উত্তর দিকে, এদিকে আবার সৈয়দপুর ফুটবল কোচিং সেন্টার নীলফামারী তারা থেকে যাচ্ছে দক্ষিণ দিকে। হ্যাঁ, এখানে দেখো তো জিৎ কই, জিৎ দেখো তো এখানে কে ধাক্কাচ্ছে, এখানে উঠছে কে, সরাই দাও। দর্শকের ফাঁকে জানাই, যারা এসেছেন খেলা দেখার জন্য, আগামীকাল চূড়ান্ত খেলা, ফাইনাল ম্যাচ। আগামীকাল চূড়ান্ত খেলা, ফাইনাল খেলা। দিনাজপুর বিএনপি এবং তৃণমূল বিএনপি হৃদয়ের স্পন্দন, এই টুর্নামেন্টের অন্যতম পৃষ্ঠপোষক বখতিয়ার আহমেদ কোচি, তিনি প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন আগামীকাল চূড়ান্ত খেলায়। গতকালকে তিনি প্রধান অতিথি ছিলেন, আজকে অবশ্য কাজের কারণে অন্য জায়গায় চলে গেছেন। যে কোনো সময় আজকের অতিথি যে কয়েকজন আছে না, সেখানে মহিউদ্দিন মন্ডল বকুল, আনিসুর রহমান বাদশাহ, এরা হয়তো চলে আসবেন। যাও, আজকে শাহিন ভাই আছে, শাহিন ভাইকে পেয়ে আমরা খুশি। শাহিন ভাইও কিন্তু খুব একজন বলিষ্ঠ কণ্ঠস্বর, খুব ভালো লাগে তার কথাবার্তা, তার সবসময় প্রত্যেকটা মানুষের সঙ্গে বেশ ভালোভাবে তার সখ্যতা গড়ে তুলতে সক্ষম হন। এই জন্য শাহিন খানকে ধন্যবাদ, আজকে তিনি উদ্বোধন করলেন এই দ্বিতীয় সেমিফাইনাল জুলাই শহীদ স্মৃতি ফুটবল টুর্নামেন্টের। এই টুর্নামেন্টের আয়োজক দিনাজপুরের বর্তমানের খেলোয়াড়রা। বর্তমানের খেলোয়াড়রা ইয়ার্কি ফাইজলামি করতে করতে হাসতে হাসতেই স্পোর্টস ভিলেজের সামনে তেঁতুল গাছের নিচে খেলাটির আয়োজন করে, আর ছোট্ট খেলাটি বড় আকার ধারণ করে ফেলে। খেলা শুরু হয়ে গেল কি কথার মধ্য দিয়ে। বল পেয়েছেন সুমন। যারা শরীফ ভিডিওতে আছেন দয়া করে একটু, আপনারা যারা খেলা পাগল একটু শেয়ার করে দেন। আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বিভিন্ন জায়গা থেকে, দেশ বিদেশ থেকে খেলাগুলি উপভোগ করার সুযোগ পাবে। এই জন্য আপনাদেরকে বলবো অবশ্যই এটি একটু শেয়ার করে দেন। দেশ বিদেশ থেকে খেলা শরীফ ভিডিওতে যেমন পছন্দ করে, শরীফ ভাই আজকে নিজেই এসেছে। শরীফ ভাই গতকালকে ছিল জয়পুরহাট, আজকে অবশ্য চলে এসেছেন, আগামীকালকেও থাকবেন। বল পেয়েছে আকাশ, দক্ষিণ কোতোয়ালির ছেলেটি, ছোট্ট করে বাড়াবার চেষ্টা, বল চলে গেল টাচ লাইনের বাহিরে। থ্রোইন সৈয়দপুরের অনুকূলে। খেলা ভালো হবে আজকে, মাঠ ভালো, শুকনো মাঠ। গতকালকে অনেক বাধাগ্রস্ত হয়েছিল পানির মধ্যে পেরে পরে কিন্তু অনেকটাই হতবিহবল হয়ে যায় খেলোয়াড়রা। বল পেল সুমন, নীলফামারী ছেলে, রেখেছেন সুমন, ছোট্ট করে বাড়িয়েছেন সেন্ট্রাল রাইট ব্যাকে, সেখানে অবশ্য রানা, নীলফামারীর ছেলে রানা, রানা থেকে বল কেড়ে নিল নিকোলাস। নিকোলাস মার্ডির ভাই, গতকালকে খেলেছে মার্ডি, মার্ডির ভাই নিকোলাস। সেখান থেকে ইমরুল, ইমরুল থেকে বল পেয়েছে মনির, মুজিবুর রহমান জনির ভাই এই মনির, মনির সেখান থেকে অবশ্য রানা প্রতিহত করে দিলেন। পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা সুমন, সুমন থেকে ইয়াসিন, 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 হ্যাঁ মারতে পারেনি। ইয়াসিন সম্বন্ধে জেনে রাখেন, এ কিন্তু দুর্দান্ত খেলোয়াড়। এর বাড়ি হচ্ছে রানীর বন্দরে, রানীর বন্দর আইডিয়াল ফুটবল একাডেমির খেলোয়াড়, সমগ্র বাংলাদেশে খেলে, দুর্দান্ত গতি তার ভিতরে। চমৎকার একটা আক্রমণ রচনা করেছিল, রাখতে পারলেন আকাশ, বল চলে গেল টাচ লাইনের বাইরে। লক্ষণ, লক্ষণ থেকে দলনায় পলাশ, সৈয়দপুরের নিজস্ব খেলোয়াড়, বহুদিন ধরে ফুটবল খেলা। আবার লক্ষণ, পঞ্চগড় বোদার খেলোয়াড়, ছোট্ট করে বাড়ালেন সুমন।
ওকে একেবারে ওঠাই নিয়ে গেছে। খেলা শেষে, একদম শেষে কি যেন হয়েছে বাবা, এত জোরে না।
সুপ্রিয় দর্শক, গতকালকে জনি ভাই অবশ্য প্রথম গোলদাতার জন্য 500 টাকা দিয়েছিল, সেটা রিঙ্কু দখল করেছিলেন। আজকে একটু ঘোষণা জানাই, আজকে প্রথম যিনি গোল করবেন তাকে দিনাজপুরের সুনামধন্য সকলে চেনেন বেড়ার হোটেল বালুয়াডাঙ্গা, সেই বেড়ার হোটেলের পক্ষ থেকে প্রথম গোলদাতা 1000 টাকা, দ্বিতীয় গোলদাতা 500 টাকা হাসান ভাইয়ের পক্ষ থেকে। আজকের খেলায় যে কোনো দলের যে কোনো খেলোয়াড় যিনি আগে গোল করবেন, বেড়ার হোটেলের স্বত্বাধিকারী হাসান ভাইয়ের পক্ষ থেকে 1000 টাকা প্রথম গোলদাতা, দ্বিতীয় গোলদাতা 500 টাকা। হাসান ভাই অবশ্য আজকে নিজেই চলে এসেছেন, আমার ধারা বর্ণনা মঞ্চে বসে খেলা দেখতেছে। হাসান ভাই এই টুর্নামেন্টের জন্য অবশ্যই শুভকামনা জানিয়েছেন। আজকে অবশ্য তিনি ঘোষণা দেওয়ার জন্য এসেছেন। হাসান ভাই তার সে কথা পরে আসছে, সে কথা অবশ্য রাখতে পারলো না। ইয়াসিন, ইয়াসিন ডান পা বাঁ পা দুটাই তার চলে, খুব ভালো খেলোয়াড়, খুবই দামি খেলোয়াড়। প্রতিহত হয়ে গেল হাসান ভাইয়ের। দর্শক, বেড়ার হোটেলের একটা নতুন সংযোজন, আমার কণ্ঠে মাইকিং শুনতেছেন আপনারা, গোটা দিনাজপুরের মাইকিং হচ্ছে যে হাসান ভাইয়ের আগামীকাল থেকে বেড়ার হোটেলে নতুন একটা সংযোজন। সে কথা পরে এসে লম্বা শট, ও মাই গড, আরেকটু হলেই আত্মঘাতী গোল হয়ে যাচ্ছিল। বল চলে গেল গোল লাইন অতিক্রম করে, রানা ছিল সেখানে, জনি ছিল, জনি তার মাথায় লেগে বলটা চলে গেল গোল লাইন অতিক্রম কর্নার। আগামীকাল থেকে হাসান ভাইয়ের বেড়ার হোটেলে বিকাল বেলা 3টা থেকে মধ্যরাত পর্যন্ত নতুন সংযোজন, একেবারে সবকিছু গরুর মাংস দিয়ে তৈরি, গরুর চাপ, গরুর কাবাব, গরুর খিচুড়ি, গরুর কাচ্চি বিরিয়ানি, গরুর কাচ্চি, এটা সবকিছু ব্যবস্থা করেছে আগামীকাল থেকে 1 তারিখ থেকে। এবং এসি নতুন ভাবে শীতাতপ নিয়ন্ত্রিত একটা রুমও বানিয়ে ফেলেছেন। অবশ্যই নিজে যাবেন, পরিবারের সবাইকে নিয়ে যাবেন আগামীকাল থেকে বেড়ার হোটেলে। ধন্যবাদ হাসান ভাই। কর্নার কিক, কর্নার কিক করবার জন্য লম্বা করে সুমন, সরাসরি গোলরক্ষক রানা, দিনাজপুর জেলা দলের গোলরক্ষক রানা, রানা থেকে বল শীতল, শীতল বল দিয়ে দৌড়াচ্ছেন তিনি, শীতল এখনো তার কবজা রেখে নিচ্ছেন শীতল লম্বা করে মারলেন, কোনো খেলোয়াড় না থাকলেও বল পেয়েছে নিকোলাস, নিকোলাস ভালো একজন স্ট্রাইকার, একবার সেখান থেকে লেফট অফ লম্বা করে শীতল, শীতল ধরার আগে বল ধরে ফেললো গোলরক্ষক শাওন। এই যে শাওন, এর বাড়ি কিন্তু একটু থামাতে বললো একজন খেলোয়াড় আহত, অর্থাৎ নিকোলাসের হয়তো নাকে লেগেছে, যখন বলটা আমি দেখতে পেয়েছি এখান থেকে, বল থেকে পা থেকে বলটা নাকে গিয়ে আঘাত করে। এটা কে ঢুকলো? তুমি এটা কি ডাক্তার? কোন ডাক্তার এসে ফেলবে? হাবিব ভাইদের কাকে কেটে হাবিব ভাই ডাক্তার বানায় দিতে আল্লাহ জানে। মেডিকেল টিম রাখবেন হাবিব ভাই, হালিম ভাই, ওখানে তোর মামুনও আছে। মামুন, তুমি তো যেহেতু এই খেলার আয়োজক, একজন ভালো ডাক্তারকে পাঠাই, তুমি আসলে কোনো ক্ষতি নাই।
আজকের প্রধান অতিথি চলে এসেছেন আমাদের মাঝে দর্শক। আজকের প্রধান অতিথি দিনাজপুর জেলা বিএনপির যুগ্ম সম্পাদক এবং দিনাজপুর পৌর বিএনপির সাধারণ সম্পাদক মহিউদ্দিন মন্ডল বকুল, এইমাত্র তিনি চলে আসলেন। স্নেহ বকুল খেলা পাগল ছেলে, খুব খেলা পাগল, খেলাধুলাকে দারুণ প্যাট্রোনাইজ করে। আমাদের হীরা ভাই, হাবিব ভাই একটা যে খোকা স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছিল, সেটারই প্রধান পৃষ্ঠপোষক হিসেবে অনেকটা দায়িত্ব পালন করেছিলেন আমাদের এই বকুল, মহিউদ্দিন মন্ডল বকুল। সামনে যে সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে আশা করছি আমরা, সংসদ নির্বাচনের পরেই স্থানীয় নির্বাচন যেটা হবে, পৌরসভার মেয়র পদে, দিনাজপুর পৌরসভার মেয়র পদে আপনাদের কাছ থেকে দোয়া প্রার্থী আমাদের মহিউদ্দিন মন্ডল বকুল। কিছুদিন আগে হজ করে আসলো পবিত্র নগরী মক্কা নগরী থেকে, কাবা শরীফ থেকে তিনি হজ করে আসলেন মহিউদ্দিন মন্ডল বকুল, আজকের প্রধান অতিথি। শীতল, শীতলে শীতল শট, সেখান থেকে রাব্বি, রাব্বি ঢুকে যাওয়ার চেষ্টা, রাব্বি, রাব্বিকে অবশ্য কড়া মার্কিং এ রেখেছে সেখানে বিনয়, বল চলে গেল টাচ লাইনের বাহিরে। মহিউদ্দিন মন্ডল বকুল আজকের প্রধান অতিথি, আপনি এসেছেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ। খেলা পাগল ছেলে, খেলাধুলাকে প্যাট্রোনাইজ করে, নম্র ভদ্র এবং সব থেকে বড় কথা জেন্টেলম্যান একটা ছেলে। আবারও সেখানে ছোট্ট করে সুমন, খুব ভালো খেলা, সুমন থেকে বল পেল পলাশ, তলনায় পলাশ থেকে ইয়াসিন, ইয়াসিন, ইয়াসিন থেকে লক্ষণ, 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 ছোট্ট করে দেওয়ার চেষ্টা সেখান থেকে শীতল। আজকের খেলাটা কিন্তু হাই ভোল্টেজ ম্যাচ হবে। গতকালকে যতটুকু খেলা দেখেছেন, আজকে তার থেকে ভালো খেলা হবে। আকাশ, আকাশ থেকে সবুজ, ফুলপাস, সবুজ, সবুজ থেকে বল করে বিনয়, রেখেছেন বিনয়, দেখে নিয়েছেন কাকে দেয় বিনয়, এখনো বিনয়, বিনয় থেকে বল পেল লক্ষণ, দিতে পারলেন না। সেখান থেকে আবার রাব্বি, রাব্বি রেখেছেন তিনি, রাব্বি লম্বা শট, চমৎকার অ্যাসিস্ট, কিন্তু গোলরক্ষক শাওন, শাওন তো তারকা গোলরক্ষক, ঢাকার আরামবাগে খেলে, গতবারও আরামবাগে খেলেছে, এবারও সই করেছে আরামবাগে। তারেক একাডেমি কিছুদিন আগে চ্যাম্পিয়ন হলো ঢাকাতে, ঢাকার গাজীপুরে, সেখানে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল তারেক একাডেমি। তারেক একাডেমির সঙ্গে আরেকটা দল যেটা ছিল, সেই দলে কিন্তু প্রায় 6 জন নাইজেরিয়ান খেলোয়াড় ছিল, আর তারেক একাডেমি মাত্র 2 জন। তারপরেও এই ছেলেগুলি জয়লাভ করেছিল, চ্যাম্পিয়ন হয়েছিল তারেক একাডেমি। আর তারেক একাডেমির মধ্যে একটা কথা জানাই আপনাদেরকে দর্শক, তারেক ভাই আমাকে ফোন করেছিল ঢাকায়, উনি যেহেতু মন্ত্রণালয়ে চাকরি করে, আমাকে বলল যে রফিক ভাই, দিনাজপুরবাসীর কাছে দোয়া চাবেন, আমার তারেক একাডেমি ওয়ান স্টার ফুটবল একাডেমির যোগ্যতা অর্জন করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন থেকে। ওয়ান স্টার ফুটবল একাডেমির যোগ্যতা অর্জন করেছে তারেক একাডেমি। কংগ্রেচুলেশন তারেক ভাই, আপনার একাডেমির জন্য ধন্যবাদ। আগামীতে আরো শুভকামনা থাকলো। আপনার একাডেমি মাত্র কিছুদিন আগেই প্রতিষ্ঠা হওয়ার পরেই ওয়ান স্টার একাডেমি হয়ে গেল, একটা বিশাল প্রাপ্তি আপনার জন্য, আপনার একাডেমির জন্য। রাব্বি, রাব্বি, রাব্বি মারতে হতো ওখান থেকে। রাব্বি একটা ভলি লম্বা শট, খুব ভালো খেলা হচ্ছে বিনয়, প্রতিহত করলেন বিনয়। বিনয় অবশ্য একটু মনে হলো যেন অভিজ্ঞতার অভাব, যেদিকে বলটাকে অবশ্য নিজে কন্ট্রোলে নিতে পারতেন, বলটাকে টাচ লাইনের বাহিরে পাঠিয়ে দিলেন। আবারও সেখান থেকে প্রণব রাখতে পারেন নাই, প্রান্ত রাখতে পারেন নাই, সেখান থেকে বল পেল জনি, দিনাজপুরের অন্যতম তারকা একজন ডিফেন্ডার। জনি থেকে নিকোলাস রেখেছেন, নিকো এখনো তার কবজায়, বল চলে গেল, অবশ্য নিকোলাস ছিল না, ইমরুল, বিরলের ছেলে ইমরুল থেকে নিকোলাস, লম্বা করে শট, বাহ চমৎকার ডিফেন্সিভ রুবেলের কাছ থেকে, রুবেল।